তুর্য্য আর শিরিনের সব চক্রান্ত ধরে ফেলে তুর্যকে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল রায়ানকে বলে, শোন, তুই কিন্তু একদম ঠিক কাজ করছিস না। তুই পড়াশোনার মাঝখানে তুই কেন দিল্লি যাবি বলতো? তখন রায়ান বলে, শোন পারুল, আমার না স্বপ্ন এটা, আমি এই অ্যাক্টিং নিয়ে কাজ করব, বুঝতে পেরেছিস? তার জন্য অ্যাক্টিং নিয়ে আমি পড়াশোনা করব, ফর্ম ফিল আপ করবো, যদি আমি টিকে যাই তাহলে সোজা দিল্লি চলে যাব। তখন পারুল বলে, দেখ রায়ান, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, আমি কিন্তু দাদুকে বলে দেবো। তখন রায়ান বলে, না তুই কিছু বলবি না, বুঝতে পেরেছিস? এ নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়ে চলে যায়। ওইদিকে রায়ান শিরিনকে ফোন করে সবটা বলে দেয়। তখন শিরিন আরো রায়ানকে উৎসাহ দেয় আর বলে, না তুই যা, তোর প্যাশন, তুই যেটা চাস তুই সেটা নিয়ে কাজ কর, আমি তোর পাশে আছি। তুই পড়াশোনা করতে চাস তো অ্যাক্টিং নিয়ে যা না, আমি তোর সঙ্গে দিল্লি দেখা করতে যাব। তখন রায়ান খুশি হয়ে যায় আর বলে, সত্যি সত্যি শিরিন, তুই আমার সত্যিকারের বন্ধু, তুই আমার সত্যিকারের বন্ধু, তোর কাছে তুই আমার সবসময় পাশে আছিস তো? তখন শিরিন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় তোর পাশে আছি। তখন এই কথা বলে ফোনটা রেখে দিলেই তুর্য্য বলে, আচ্ছা ওদের মধ্যে ফাটলটা ধরাবো কি করে? তখন শিরিন বলে, পেয়ে গেছি তুর্য্য, ওদের মধ্যে ফাটল ধরানোর টেকনিক আমি পেয়ে গেছি। এবার তোমাকে কালকে একটা জায়গায় যেতে হবে। তখন তুর্য্য বলে, কোথায়? তখন শিরিন হাসতে থাকে। তারপরের দিন সকালবেলা দেখা যাবে মল্লার আর পারুল রেডি হয়ে গেছে। তারপরে পারুল রেডি হয়ে গেলে পারুলের বন্ধু শ্রী পারুলকে ফোন করে আর ফোন করে বলে, পারুল রেডি হয়েছো? তখন পারুল বলে, হ্যাঁ গো, তুমি ফোন করেছিলে তো আমি ধরতে পারিনি, আমি পুজো দিচ্ছিলাম। তখন শ্রী বলে, ঠিক আছে, এই পারুল একটা না ভালো খবর আছে। তখন পারুল বলে, কি গো? তখন শ্রী বলে, জানো তো তুর্য্য আর শিরিন মনে হয় প্রেম করছে। তখন পারুল বলে, কে কার কথা বলছো? তুর্য্য আর শিরিন? না না, এটা কোনোদিনও হতে পারে না, শিরিন তুর্যর সঙ্গে অসম্ভব, হতেই পারে না। তখন শ্রী বলে, বিশ্বাস করো, আমি আর সুমেধা ক্যান্টিনে গিয়ে দেখেছি ওরা বসে বসে গল্প করছে, নিশ্চয় ওদের মধ্যে কিছু একটা হয়েছে, ওরা নিশ্চয় ভাব ভাব করছে, বুঝতে পেরেছো? তখনই পারুল বলে, আচ্ছা ঠিক আছে, বাকি কথা বরং আমি কলেজে এসে শুনবো। তখন শ্রী বলে, ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। এই বলে ফোন রাখলেই তখন পারুল মনে মনে হাসে আর বলে, যাক শিরিঙ্গেটা যদি তাও যদি রায়ানের ঘাট থেকে নামে তাও একটু বাঁচি, যাক ভালোই হবে। তখনই মল্লার এসে বলে, এ পারুল তুমি রেডি হয়ে গেছো, রায়ান কোথায়? তখন পারুল বলে, রায়ানও তো রেডি হয়ে গেছে মনে হয়। ওইদিকে দেখা যাবে রায়ান সেই ফর্মটা ফিল আপ করতে থাকে, ফিল আপ করে নিচে আসে আর এসেই বলে, পারুল দেখ ফর্ম ফিল আপ করে ফেলেছি। তখন মল্লার বলে, কি এটা রায়ান? তখন রায়ান বলে, বলবো বলবো, সব বলবো, তোকে আমি পরে বলবো। তখনই দাদু সেখানে আসে আর রায়ানের মুখোমুখি হয়। তখন দাদুকে দেখে রায়ান আর পারুল চমকে যায়। তারপর রায়ান বলে, দাদু। তখন দাদু বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাদের কাউকে কিছু না জানিয়ে তুমি দিল্লি যাবে পড়াশোনা করতে, অ্যাক্টিং নিয়ে পড়াশোনা করবে? তখন তো এই কথা শুনে রায়ান চমকে যায়। ওইদিকে পারুলও অবাক হয়ে যায়। তারপরে দাদু রাগারাগি করলে রায়ান মনে মনে ভাবে, পারুল তুই তো জানতি, তুই অন্তত সবটা জানতি যে আমার এটা স্বপ্ন, আমি অ্যাক্টিং নিয়ে পড়াশোনা করবো, আমি অ্যাক্টিং করবো, ডিরেক্টর হব, তুই তো জানতি, তুই তাও এটা দাদুকে বলে দিলি? তোকে আমি বারবার করে বারণ করেছিলাম। তখন রায়ান এই ভেবে রাগ করতে থাকে পারুলের উপর। ওইদিকে পারুল মনে মনে বলে, দাদু জানলো কি করে? আমি তো দাদুকে কিছু বলিনি। রায়ান তো আমাকে অবিশ্বাস করবে, আমাকে ভুল বুঝবে, কিন্তু এটা কি করে হলো? তখনই সবাই মিলে অবাক হয়ে যায়। তারপর রায়ানের বাবা বলে, রায়ান তুই অ্যাক্টিং নিয়ে পড়াশোনা করতে চাস? কই আমাকে তো কিছু বলিসনি। তখনই দাদু রেগে যায় রায়ানের বাবার উপর আর বলে, বড় খোকা একদম নাটক করবে না। কোনোদিনও জানার চেষ্টা করেছো যে তোমার ছেলে কি করছে, কি করার চেষ্টা করছে? তোমাকে আমি অ্যাক্টিং করতে দেইনি বলে নিজের ছেলেকে উস্কে দিয়েছো? তখনই রায়ানের বাবা বলে, না বাবা, আমি কিছু জানতাম না, বিশ্বাস করুন। তখন দাদু বলে, তোমার ছেলের এত বড় সাহস হয় কি করে আমাদের কাউকে কিছু জিজ্ঞাসা না করে এই এমবিএ বাদ দিয়েও অ্যাক্টিং নিয়ে পড়াশোনা করবে? ওকে এত বড় সাহস কে দিয়েছে? তখন রায়ান কিছুই বলে না। ওইদিকে তখনই কৌশালী বলে ওঠে, আচ্ছা বাবা, রায়ান যদি অ্যাক্টিং নিয়ে পড়াশোনা করতে চায়, ওর যদি ডিরেক্টর হতে ইচ্ছে করে, ওর যদি ডিরেকশন দিতে ভালো লাগে, তাহলে সেটাতে দোষ কি? ও অ্যাক্টিং নিয়ে পড়াশোনা করুক না, তাতে দোষের কি হয়েছে? তখনই দেখা যাবে ছোট কাকি বলে, হ্যাঁ তাই তো, আর এই ব্যবসা সামলানোর জন্য তো বড় বড় খোকা আছেই। তখন দাদু বলে, না, সবাইকে আমি সবকিছুর জন্য যোগ্য মনে করি না। এমবিএ পড়ছে ও, এমবিএ শেষ করে ও ব্যবসার দায়িত্ব নেবে। আমি ওকে ব্যবসায়ের জন্য দায়িত্ববান মনে করেছি, ওকে আমি ঠিক ভেবেছি। রায়ান, তুই হবি আমাদের ব্যবসায়ের পরের উত্তরাধিকারী, তুই ব্যবসা সামলাবি, আমি তোকে সেটা যোগ্য বলে মনে করছি। তাই এমবিএ শেষ করে তোকে ব্যবসার হাল ধরতে হবে। এই সময় এসব কথা ভাবা ঠিক নয়, ঠিক নয় এসব কথা। তখনই এই কথাতেই অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে দাদু বলে, তোর হাতে এটা কি রায়ান? তখন রায়ান ফর্মটা লুকোতে থাকে। তখন দাদু বলে, কি ওটা হাতে কি দেখি? এই বলেই রায়ানের হাত থেকে ফর্মটা নিয়ে নেয়। তখন ফর্মটা খুলেই দাদু রেগে যায় আর বলে, এত বড় সাহস, আমাদের কাউকে কিছু না জানিয়ে তুমি ফর্ম ফিল আপ পর্যন্ত করে ফেলেছো, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? এত ভাবনা তোমাকে ভাবতে কে বলেছে? কে বলেছে তোমাকে এত সাহস কে দিয়েছে? তখন রায়ানের চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন দাদু বলে, শোনো রায়ান, এসব মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, এখন কোনো রকম কোনো অ্যাক্টিং চলবে না। অ্যাক্টিং এর দিকে মন দিয়ে কোনোদিনও কোনো কিছু হয় না, আর অ্যাক্টিং দিয়ে জীবন চলে না, বুঝতে পেরেছো? আমাদের বড় একটা বিজনেস আছে যেটা তোমাকে সামলাতে হবে, তুমি পরবর্তীতে এই বিজনেসকে সামলাবে, তাই এসব মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। এই বলে ফর্মটা সবার সামনে ছিঁড়ে ফেলে দেয়। তখন এই কাণ্ড দেখে রায়ান খুব কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে দাদু ছিঁড়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে রায়ান পারুলের উপর রেগে যায় আর বলে, পারুল তুই এই কাজটা করতে পারলি? তুই জানতি যে অ্যাক্টিং আমার স্বপ্ন, আমার সবকিছু। তুই তো আমাকে বলেছিলি যে আমার স্বপ্ন পূরণের জন্য পুরো দুনিয়ার সঙ্গে তুই লড়াই করবি, আর তুই সেই তুই বলে দিলি দাদুকে। তখন পারুল বলে, বিশ্বাস কর আমি কিচ্ছু বলিনি রায়ান, বিশ্বাস কর। তখন রায়ান বলে, তোকে বিশ্বাস করব? তোকে?
তুই তো এই কাজটা করেছিস, তোকে ছাড়া আমি কাউকে বলিনি। তখন পারুল বলে, বিশ্বাস কর আমি কাউকে বলিনি, বলিনি আমি। তখন রায়ান বলে, তোকে আর বিশ্বাস করবো না কোনোদিন, তুই আমার বড় শত্রু, তুই শত্রু ছাড়া আমার কোনো শত্রু আছে রে? তোকে বিশ্বাস করবো আমি? তোকে বিশ্বাস করে আমি ভুল করেছি। এই বলে রায়ান উপরে চলে যায়। তখন কৌশালী এসে বলে, পারুল তুমি সত্যি কিছু বলনি? তখন পারুল বলে, না পিসিমণি, আমি কিচ্ছু বলিনি। তখন মল্লারের বোন বলে, তাহলে কে বললো পারুল, তুমি ছাড়া কে বললো? তখনই কৌশালী বলে, তাহলে তো নাড়ু বাবার সঙ্গে গিয়েছিল, জিজ্ঞাসা করতে হবে বাবা কোথায় গিয়েছিল। তখন নাড়ুকে ডাকলেই নাড়ুকে পারুল বলে, আচ্ছা নাড়ুদা, তুমি দাদুকে নিয়ে কোথায় গিয়েছিলে? তখন নাড়ু বলে, আমরা তো পোস্ট অফিস গিয়েছিলাম, তারপরে ওই ষষ্ঠী কাকুর দোকানে গিয়েছিল। তখন পারুল বলে, তার মানে ওই ষষ্ঠী দাদুর দোকানে কিছু একটা ঘটেছে, আমাকে যেতে হবে, এক্ষুনি যেতে হবে। এই বলে পারুল ষষ্ঠী দাদুর কাছে গিয়ে জিজ্ঞাসা করে আর বলে, দাদু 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 এসে কি কারোর সঙ্গে কথা বলেছিল? তখন ষষ্ঠী দাদু বলে, আমি তো কাজে ব্যস্ত ছিলাম, দেখিনি। তখন পারুল বলে, ও দেখোনি? তখনই ষষ্ঠী দাদু বলে, দাঁড়াও, আসলে এখানে যখন আশু এসেছিল তখনই তোমাদের বয়সী একটা ছেলেও এসেছিল, তারপরে ওর সঙ্গে কথা বলেছিল। তখন পারুল বলে, আমাদের বয়সী? তখন দাদু সবটা খুলে বলে। তখন পারুল বলে, আমি ঠিক সেই সন্দেহটা করেছিলাম। তখনই দেখা যায় যে তুর্য দাদুকে সবটা খুলে বলে আর নিজের নামটা বলতেও বারণ করে। তখন পারুল বলে, আচ্ছা দাদু, আপনি ওই ছেলের নামটা শুনেছেন? তখন ষষ্ঠী দাদু বলে, না, নাম তো বলেনি আর শুনিও নি আমি নাম। তখন পারুল বলে, আচ্ছা ছবি দেখালে চিনতে পারবেন? তখনই পারুল রায়ানের বন্ধুদের সবার ছবি দেখায়, কিন্তু ষষ্ঠী দাদু বলে, না পারুল, এখানে কেউ নেই। তারপরে পারুলের ছবি স্ক্রল করে দেখলেই তখনই দাদু বলে, দাঁড়াও দাঁড়াও, এই ছবিটা দেখি। তখন সেখানে তুর্যকে দেখে চিনে ফেলে দাদু আর বলে, এই তো এই ছেলেটা, এই ছেলেটা এসেছিল। তখন পারুল বলে, দাদু আপনি ঠিক বলছেন? তখন ষষ্ঠী দাদু বলে, হ্যাঁ আমি ঠিক বলছি, এই ছেলেটি এসেছিল। তখন পারুল বলে, তুর্য? তখনই পারুল ধরে ফেলে যে শিরিন আর তুর্য মিলেই পারুল আর রায়ানের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, অবিশ্বাস তৈরি করার চেষ্টা করছে। তখন সঙ্গে সঙ্গে এসে রায়ানকে বলে দেয় পারুল। তখন রায়ান আর পারুল মিলে তুর্যকে হাতে নাতে ধরে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।